বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি শাড়ির একটা রিভাইজড লাইভে, because এখন একদম লাস্ট মোমেন্টে, হ্যাঁ, তাই আমি একটা একটা লাইভ করে দিতে চাচ্ছি যেটাতে হচ্ছে আপনারা অনেকগুলা শাড়ি দেখতে পাবেন এবং সবগুলা শাড়িতে কিন্তু আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, শুধুমাত্র কালকে যদি নেন আর কি, ঠিক আছে, যদি আজকে কনফার্ম করেন। আর আমাদের কিন্তু আপনারা শপে গেলে 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ঈদের চাঁদ রাত অফারে, এবং সেটার জন্য একটা ছোট্ট কন্ডিশন আছে, শপে গিয়ে জাস্ট একটা কালার ক্রেজের একটা চেক ইন দিতে হবে, ছোট একটা চেক ইন দিয়ে দিলে আপনারা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এমনিতে যারা এখনো পর্যন্ত শপিং করতে পারেন নাই, এখন অনলাইনে যদি আপনারা কালকে চান বা পরশু যান, আমরা কিন্তু হচ্ছে ডেলিভারিটা করে দিব। বেশিরভাগ প্রতিষ্ঠানই হচ্ছে ডেলিভারিটা অন রাখতে পারছে না, কিন্তু আমরা নিজস্ব উদ্যোগে হচ্ছে আপনাদের জন্য সুবিধার জন্য হচ্ছে এখনো পর্যন্ত অন রেখেছি। এবং এখন বাজে রাত 2টা, স্টিল আমি একটা লাইভ করে দিব আপনাদেরকে। যাদের শপিং বাকি আছে তারা সুন্দর সুন্দর শাড়ি দেখে যাতে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি চমৎকার একটা শাড়ি রিভাইজ লাইভে। এই লাইভে সব সুন্দর সুন্দর শাড়ি আমি একসঙ্গে দেখিয়ে দিব, যেটা এর আগে কোনো লাইভে হয় নাই, ঠিক আছে। এই লাইভে প্রায় আমি 30 পিস শাড়ির মতো দেখাবো। সো মশা, সো যে যেখান থেকে আছেন সবাই একটু জয়েন করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে, অল ক্লিয়ার আছে কিনা একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিতে হবে। আমি রেগুলার প্রাইসটা বলে দিব, আপনারা বিলে হচ্ছে 10% লেস পেয়ে যাবেন, ঠিক আছে। আমি রেগুলার প্রাইস বলবো, because প্রতিটা শাড়িতে আবার ক্যালকুলেট করে প্রাইস বলাটা আমার জন্য ঝামেলাদায়ক হবে। আমি হচ্ছে আপনাদেরকে রেগুলার প্রাইসটা বলে যাব, আপনারা বিলে যখন করবেন তখন আপনাদেরকে ডিসকাউন্টেড প্রাইসটা করে দিবে, ঠিক আছে। প্রথমে যে শাড়িটা ধরবো আমি সেটা হচ্ছে এই সুন্দর শাড়িটা। লাইভটা কি ক্লিয়ার আছে? কে কে আছেন লাইভে একটু আমাকে কমেন্ট করে দেন। হ্যাঁ, কে কে আছেন? এই তুমি একটা কমেন্ট করো তো দেখি দেখা যায় কিনা, দেখা যায় কিনা। আমি একটু আমাদের প্রথম হচ্ছে বাগান বিলাস শাড়িটা দিয়ে আমি স্টার্ট করে দিলাম। আমাদের সিনথেটিক মাসলিনের অনেকগুলা শাড়িতে আপনারা আজকে দেখতে পাবেন, অনেকগুলা শাড়ি শপে কিন্তু আমাদের সিনথেটিক মাসলিন সব দেয়া আছে। আপনারা যদি যান শপে একদম ভরপুর হচ্ছে আপনাদের জন্য হচ্ছে কালেকশন দেয়া আছে। খুবই সুন্দর একটা শাড়ি, যদি পছন্দ হয় জলদি করে আমরা ইনবক্স করে ফেলবো, ঠিক আছে। এই বাগান বিলাস শাড়িটা দিয়ে স্টার্ট করলাম। পুরো শাড়ি জুড়ে হচ্ছে সাদা এবং ম্যাজেন্টা বাগান বিলাস থিমে হচ্ছে করা, এবং এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে, এটা হচ্ছে আঁচলটা। যেহেতু আমি অনেকগুলো শাড়ি দেখাবো, আমি একটু বসে লাইভটা করতেছি, ভীষণ দৌড়ঝাঁপ গেছে আজকে সারাদিন, ভীষণ টায়ার্ড আমি, বাট স্টিল আমি লাইভটা করে দিচ্ছি যাতে সেহরির সময় যারা উঠবেন বা এখন যারা জেগে আছেন তারা যাতে আপনাদের শপিংটা এখনই যদি কনফার্ম করতে পারেন তাহলে আগামীকালকে ডেলিভারি পাবেন, আদারওয়াইজ তো আগামীকালকে ডেলিভারি করার কোনো ওয়েই থাকছে না, তাই না? সো that's why আমি এখন লাইভটা করে দিচ্ছি, ঠিক আছে। সো এই সুন্দর শাড়িটা যিনি নিতে চান ইনবক্স করে দিবেন। রেগুলার প্রাইস হচ্ছে 2400 টাকা, 10% লেস হয়ে যাবে। চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। নেক্সট যে শাড়িটা, এটা তো শুনেন, এটা তো আপনাদের পছন্দের শাড়ি, এটা নিয়ে তো আসলে বলার কিছু নাই। খুবই সুন্দর স্নিগ্ধ একটা হোয়াইট শাড়ি এবং নিচে পুরো প্যানেলে হচ্ছে এরকম করে কাজ করা থাকবে, পুরো কুচিতে এই কাজটা পেয়ে যাচ্ছেন এবং আঁচলেও সেম। এই সুন্দর বেগুনি এবং সাদা চমৎকার একটা শাড়িতে এই শাড়িটা নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে। উপরে একটা পাড় থাকছে এবং আঁচল থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সো এই শাড়িটাও কিন্তু আপনারা নিয়ে ফেলতে পারেন, যদি ভালো লাগে আমাদেরকে একটু জলদি করে জানিয়ে দিবেন। সিনথেটিক মসলিন শাড়িগুলো যথেষ্টই ম্যানেজেবল এবং এই শাড়িগুলো আমাদের মানে মারাত্মক জনপ্রিয় শাড়ি, আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করেছে। আজকে এই শাড়িটা আমি শপে থাকাকালীন অবস্থায় একটা সেল হয়েছে। সো সবাই সবাই যারা যারা নিতে চাচ্ছেন একটু আমাকে ইনবক্স করে দেন। চলে যাচ্ছি নেক্সট ডে। শোরুমে কি সবকিছু ডিসকাউন্ট আছে? ইয়েস আপু, শোরুমে গিয়ে চেক ইন দিতে হবে। ফেসবুকে আপনার সোশ্যাল মিডিয়াতে Color Craze দিয়ে চেক ইন দিলেই আপনি ডিসকাউন্টটা পেয়ে যাবেন। অল ক্লিয়ার আছে আপু, thank you Lakshmirani আপু, thank you so much. কারা কারা লাইভে আছেন একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিবেন, যেহেতু আমি কষ্ট করে লাইভটা করেই দিচ্ছি আপনাদের জন্য, আপনারা একটু কষ্ট করে আমাকে কমেন্টে জানিয়ে দিন যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। দেখেন অলকানন্দা শাড়িটা এই পর্যন্ত আমি কোনো লাইভে দেখাই নাই। হ্যাঁ, অলকানন্দা শাড়িটা এই প্রথম বোধহয় কোনো লাইভে আমি দেখাচ্ছি এবং সেটা হচ্ছে এই আজকের লাইভটা। সো আজকের লাইভটা আপনারা যারা আজকে নিতে চান ঢাকার ভেতরে কিন্তু আমরা আগামীকালকে এবং পরশু ডেলিভারি করে দিব অ্যাজ আর্লি অ্যাজ পসিবল হচ্ছে। আপনারা প্লিজ আমাদেরকে কনফার্মটা আগে করতে হবে, না হলে আমি পার্সেলটা ডিসপ্যাচ করতে পারবো না, ঠিক আছে? আজকে এখন যদি আপনি কনফার্ম করেন বা ভোর রাতে যদি আপনি কনফার্ম করেন, সকাল 7টার দিকে পার্সেল এসে নিয়ে গিয়ে সেটা আপনাকে দিনের বেলা ডেলিভারি দিয়ে দিবে। চিন্তা করেন কি ফাস্ট হচ্ছে আমরা চিন্তা করতেছি, এবং আমরা চিন্তা করতেছি যে আমরা আপনাদেরকে ঈদের আগে প্রোডাক্টটা পৌঁছে দিব ঢাকার ভেতরে, তাহলে আপনাদেরকে একটু ফাস্ট ফাস্ট অর্ডারটা কনফার্ম করতে হবে না? না হলে তো ধরেন আপনি যদি ভোর 6টার সময় কনফার্ম করেন, আমি কিভাবে পার্সেলটা রেডি করবো আর কিভাবে কালকে ডেলিভারি করবো, সম্ভব তো হবে না, তাই না? সো একটু করে দিবেন। এই সুন্দর অসম্ভব সুন্দর শাড়ি অলকানন্দা একটা, যদি ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। সিনথেটিক মসলিন চমৎকার একটা শাড়ি, যদি পছন্দ হয় জলদি করে আমাদেরকে জানিয়ে দিতে হবে। চমৎকার একটা হলুদ শাড়ি, মানে এইটা খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। আমাদের কিছু তন্তুজ দেখে নেন, এক পিস করে আছে। গতকালকে দেখিয়েছিলাম, আমাদের ফুল সেট শেষ হয়ে গেছে, ঠিক আছে? গতকালকে যারা নিয়ে নিয়েছেন thank you so much. এক পিস করে আছে, এই ম্যাজেন্টাটা এক পিস আছে, যার লাগবে ইনবক্স করে দিতে হবে। এটা ডিসকাউন্ট প্রাইসে 2500 টাকায় যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু ডিসকাউন্টের প্রাইস 2950, সেটা রেগুলার প্রাইস ছিল। এটা হচ্ছে তন্তুজ, তন্তুজে দেখেন জামদানি প্যাটার্নে কাজ করা, উপরে পাড় আছে, নিচে পাড় আছে এবং আঁচলেও সুন্দর করে অল ওভার কাজ করা আছে। এটা যদি কারো ভালো লাগে জলদি করে ইনবক্স করে ফেলবেন। এটার পুরো বডিতে হচ্ছে বুটা বুটা কাজ আছে, পুরো বডিতে। হাই সৃজা আপু, এটা একটা রেখে দেন আমার জন্য। আপু সৃজা আপু একটু ইনবক্স করে দেন, সোনা আপা একটু ইনবক্স করে দেন, তাহলে আমাদের জন্য রেখে দিতে সুবিধা হবে। হ্যাঁ, আমি তো কমেন্ট ভুলে যাই আপু, আমি দেখা যাবে আমি এখন দেখছি, ওদেরকে বলতে হয়তো ভুলে গেলাম। আপু একটু কষ্ট করে ইনবক্স করে দেন। এটা হচ্ছে আপনাদের জন্য ব্লাউজ পিসটা, এই শাড়িটা মিস করবেন না, ঠিক আছে? এটা যদি নিতে চান 2500 টাকা, মানে কোয়াইট রিজনেবল প্রাইস, ডিসকাউন্টেড প্রাইস। যদি ভালো লাগে ইনবক্স করে দিবেন। এরপরের যে কালারটা দেখাবো, অ্যানাদার বিউটিফুল কালার তন্তুজের, এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালারের মধ্যে আছে। এটারও পুরো শাড়ি কাজ করা এবং এই যে পাড়ে, দুইটা পাড়েই কাজ করা আছে, আঁচলেও কাজ করা আছে। এই শাড়িটাও মারাত্মক সুন্দর, এটাও 2500 টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন এবং এটারও কিন্তু ব্লাউজ পিসে কাজ আছে। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে জানাতে চাচ্ছি যে আগামীকালকে আমাদের ডেলিভারি অন আছে, ঠিক আছে? যেটা গত 2-3 বছরেই প্রথম আমি অন রেখেছি শুধুমাত্র আপনাদের অন রিকোয়েস্টে, because আলহামদুলিল্লাহ এবারে আমাদের রেসপন্স আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমাদের রেসপন্স আলহামদুলিল্লাহ, আমাদের যা এক্সপেকটেশন ছিল সেটা তো মিট আপ করেছে আলহামদুলিল্লাহ, আমরা দিয়ে কুলাতে পারি না এরকম সিচুয়েশনও হয়েছে।
সো আমাদের এখনো পর্যন্ত আপনাদের রিকোয়েস্ট আসতেছে যে আপা আমাদেরকে ঈদের আগে পৌঁছে দেন। সো আমি নিজ দায়িত্বে নিজস্ব উদ্যোগে আগামীকালকে এবং পরশুদিন আপনাদেরকে ডেলিভারি করে দিব। সো যদি নিতে চান আমাকে একটু আর্লি ইনবক্স করতে হবে, ঠিক আছে? এই তসর সিল্ক শাড়িটা এত ক্লাসি, এই তসর সিল্ক শাড়িটা সুন্দর না, অনেক ক্লাসি, পুরো ইক্কাতের ডিজাইন, চমৎকার একটা শাড়ি, মাত্র 2000 টাকার একটা শাড়ি। এখন তো 10% লেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 10% লেসে কত আসবে? 1800 টাকা আসবে, তাই তো? যদি ভালো লাগে ইনবক্স করে দিন। এই শাড়িটা ভয়ানক ভয়ানক সুন্দর এবং এটা হচ্ছে আপনারা ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন। সো যদি পছন্দ হয় জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই শাড়িটা অনেক সুন্দর, একটা অফ হোয়াইট ক্রিম কালারে অরেঞ্জ এবং ব্ল্যাক দিয়ে পুরো ইক্কাত ডিজাইনে কাজটা করা এবং এত সুন্দর ব্ল্যাক কালারের হচ্ছে আঁচলটা করা আছে, মাত্র 2000 টাকা। এরপরে চলে যাচ্ছে এই সুন্দর শাড়িটাতে, দেখেন ব্লু তসরটা, এটাও ইক্কাতের ডিজাইন, এটাও ইক্কাতের ডিজাইনে তসরে করা। এই শাড়িটার মানে পাটটা দেখেন কি সুন্দর গর্জিয়াস পার, অল ওভার কাজ করা, ইক্কাতে ডিজাইন যেমন হয় একদম সেরকম করে করে দিয়েছে, বাট উইদিন এ বাজেট। খুবই সুন্দর বুদ্ধিমান কাজ আর কি, কারণ সবার কিন্তু অত বাজেট থাকে না। সো আমার নিজেরই সবসময় ধরেন 10টা ইক্কাত কেনার বাজেট থাকে না। সো আমার যখন মনে হবে যে আমি একটা জাস্ট ফ্রেন্ডদের সাথে হ্যাং আউটে যাচ্ছি বা নর্মাল কোনো ওকেশনে যাচ্ছি, ঠিক আছে, কোনো অনেক বড় ইভেন্ট না, তখন কিন্তু এই শাড়িগুলো খুবই সুন্দর লাগে, খুবই স্ট্যান্ডার্ড লাগে, ক্লাসি লাগে। সো এটা যদি ভালো লাগে নিয়ে ফেলতে পারেন। এটা কিন্তু ব্লুর সঙ্গে মেরুন ওয়াইন কালারের হচ্ছে কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে, একটু দেখে নেবেন। আঁচল এটা, বডি এটা, প্রাইস হচ্ছে 2000 টাকা। চলে যাব আরেকটা তসর সিল্ক শাড়িতে। এটার প্রাইস তো এমনিতেই রিজনেবল, ভীষণ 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 রিজনেবল। এই শাড়িটা দেখেন, চমৎকার একটা শাড়ি। এটা হচ্ছে প্রিন্টেড ডিজাইন, এটা তন্তুজের প্রিন্টেড ডিজাইনটা করা তসর সিল্কের মধ্যে, এবং এটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা। ডিসকাউন্ট প্রাইসই 1600 টাকা, ঠিক আছে, 1750 করে ছিল। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড এটা ম্যাজেন্টা এবং অরেঞ্জ কালারের কম্বিনেশনে আঁচলটা করা আছে এবং অল ওভার ফ্লোরাল প্রিন্টেড কাজ করা, মাত্র 1600 টাকায় এই শাড়িটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখন আমি আপনাদের খুবই পছন্দের একটা শাড়ি দেখাবো, একটু রেডি হন। আপনাদের আমার সবার পছন্দের শাড়ি, আমাদের বহু থিমের শাড়িটা, ঠিক আছে। এই শাড়িটা আমাদের যে কত কত পছন্দের সবার বলেন, এই শাড়িটা শাল বলেন, থ্রি পিস বলেন এবং মানে কি বলবো শাড়ি বলেন, সবাই খুব পছন্দ করেছেন এই বহু ইন্সপায়ার্ড শাড়িটা। সো যদি ভালো লাগে ইনবক্স করে দিন। ভীষণ স্নিগ্ধ, ঈদের দিন সকাল শুরু করার জন্য এই শাড়িটা চমৎকার একটা শাড়ি। আর সিনথেটিক মসলিন কিন্তু বেশ ম্যানেজেবল শাড়ি, আপনারা যদি একটা পিন ইউজ করে মানে ইজিলি পরে ফেলতে পারবেন, সো আপনাদের কষ্ট হবে না। সিনথেটিক মসলিন খুবই আরামদায়ক শাড়ি। আপু কি লিখেছে? Can you, ও আচ্ছা শুভ কমেন্ট করেছে, can you see the comments? হ্যাঁ আমি এখন কমেন্ট দেখতে পাচ্ছি, আপনারা একটু কমেন্ট করে দেন, আমি এখন কমেন্ট দেখতে পাচ্ছি। কারা কারা আছেন আমার সঙ্গে লাইভে একটু কমেন্ট করে দেন, কারা কারা আছেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক দিয়ে দিচ্ছি। এটার আঁচলটা দেখেন এত সুন্দর, মানে এটার আঁচল, বডি সবকিছু সব সুন্দর, সব সুন্দর। জাস্ট যার লাগবে ইনবক্স করে দিবেন, ঠিক আছে। 2400 টাকা 10% লেসে পেয়ে যাচ্ছেন। আমাদের রেট্রো শাড়িটা, 90s retro শাড়িটা, যাদের যাদের পছন্দ ছিল ভাই, এখন নিয়ে নেওয়ার জন্য একদম বেস্ট টাইম, ঠিক আছে? সিনথেটিক মসলিনের এই শাড়িটা এত ক্লাসি একটা শাড়ি, যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শাড়িটা মারাত্মক ক্লাসি একটা শাড়ি, ওকে? পুরো শাড়ি এই যে দেখেন এরকম করে হচ্ছে পাড় এবং আঁচল করা আছে, পুরো শাড়িতে এই ডিজাইনটা করা আছে পাড় এবং আঁচলে। এই যে দেখেন পাড়েও সেম ডিজাইন, এই যে দেখেন পাড়েও সেম ডিজাইন এবং আঁচলেও সেম ডিজাইন। সো যদি নিতে চান, চমৎকার একটা লাইট কফি শেডের একটা শাড়ি, মানে ইউনিক কালার, চমৎকার কম্বিনেশন। সো যদি ভালো লাগে নিয়ে ফেলতে পারবেন। আগামীকালকে কিন্তু ঢাকা ডেলিভারি পাচ্ছেন, ঢাকার বাইরে কিন্তু আমরা অর্ডার আর নিচ্ছি না, ঢাকার বাইরে অর্ডার ক্লোজড, অর্ডার নিচ্ছি, আপনারা মানে ঈদের পর পাবেন, অর্ডার তো ডেফিনেটলি নিচ্ছি। মুক্তা শাড়িটা দেখেন, one of the most beautiful sari of this Eid. এবার ঈদ উল ফিতরের সবচেয়ে বেশি ডিমান্ডিং যে শাড়িটা ছিল সেটা হচ্ছে এই মুক্তা শাড়িটা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। শাড়িটা জাস্ট ড্রিমি ড্রিমি একটা ভাইব দিবে, ভেকেশন ভেকেশন একটা ভাইব দিবে, পুরো মনে হবে রিফ্রেশড হয়ে গেছেন, ঠিক আছে? এত স্নিগ্ধ একটা কালার, জাস্ট দেখেন খুবই চমৎকার স্নিগ্ধ একটা কালার। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? এই শাড়িটা আমরা মিস দিব না, এই শাড়িটা সবার পছন্দ হবে। এই শাড়িটা আপনি যখনই পরবেন আপনি কমপ্লিমেন্টস পাবেন, এটা একদম আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কেমন? তসর সিল্ক দেখিয়ে দিচ্ছি একটা, এটা যার পছন্দ হবে জলদি করে ইনবক্স করে ফেলবেন, মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন, 1400 টাকায় দিয়ে দিব এই শাড়িটা তসর সিল্কের মধ্যে, ঠিক আছে? এই শাড়িটা সবার খুব পছন্দের শাড়ি, আমি খুব ভালো মতো জানি, খুবই মানে এটা খুবই পপুলার একটা শাড়ি আর কি। সো এটা যারা নিতে চান 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। ব্লাউজের অংশটা একবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্লাউজের অংশটা, 1400 টাকা। ঢাকার মধ্যে আগামীকালকে ডেলিভারি পেয়ে যাবেন। সো আমাদেরকে এখনই জানাতে হবে, ঠিক আছে? আমাদেরকে এখনই জানাতে হবে। হেনা আপু কেমন আছেন? শুভ তোমার কাছে অনেক উৎসাহ দেয়, দেখে ভালো লাগে, মাশাআল্লাহ। Thank you so much আপু, thank you so much. But এটা আমাদের একসাথে বিজনেস আপু, হ্যাঁ, ওর কাজ করে আমি আমার কাজ করি। আচ্ছা, এটা হচ্ছে 1400 টাকা, ওকে। আচ্ছা, মেরুন কালারটা দেখেন, মেরুন কালারটা দেখেন কি সুন্দর। তবে ও আমাকে যে পরিমাণে সাপোর্ট করেছে ধরেন বিজনেসের একদম শুরু থেকে এখন অবধি, মানে এই মুহূর্ত অবধি, সেটা আসলে খুবই রেয়ার, সেটা খুবই রেয়ার, সেটা মানে খুবই লাকি আর কি, যে পাবে, আমি সহ অন্য কেউ যদি এরকম পায় সেও খুব লাকি, I am sure. এটা দেখেন, এই সুন্দর শাড়িটা দেখেন কিছু সুন্দর মেরুন কালার, চমৎকার একটা শাড়ি। এই শাড়িটা জাস্ট নিতেই হবে, এক পিস শাড়ি আছে, এটা এক পিস শাড়ি আছে, 2000 টাকা ছিল প্রাইস, যদি নিতে চান এখন তো 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সো জাস্ট চট করে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এই শাড়িটা অনেক সুন্দর, দেখেন আঁচলটা কি চমৎকার, পুরো ইকাতে ডিজাইন, চমৎকার সুন্দর, ঠিক আছে? এটা যদি ভালো লাগে আমরা জলদি করে ইনবক্স করে ফেলবো, একটু কাছে থেকে দেখে নেবেন, ঠিক আছে? এই শাড়িটা মেরুন একটা শাড়ি, মেরুন একটা শাড়ি, কমপ্লিটলি ইকাত প্রিন্টেড ডিজাইন আছে, খুবই ভালো লাগবে। এখন যে শাড়িটা দেখাই দিচ্ছি এটা হচ্ছে আমাদের তসর সিল্কের মধ্যে আছে। এটা যদি কারো পছন্দ হয় জলদি করে আমরা ইনবক্স করে ফেলবো। এই তসর সিল্কটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 1000 টাকায়, 1000 টাকায়। যদি ভালো লাগে ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? 1000 টাকায় ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই লাস্ট মোমেন্টে কি করবো বলেন, লাস্ট মোমেন্টে সব দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। জিগজ্যাগ তসরের মধ্যে আছে এবং এটা হচ্ছে আঁচলটা আছে, বডি এটা, ঠিক আছে? বডি এটা, আঁচল এটা এবং ব্লাউজের অংশটা হচ্ছে এটা, ঠিক আছে? ব্লাউজের অংশটা থেকে ব্লাউজের হাতার কাপড়টুকু নিয়ে নেবেন। এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। সেই রকম এখন দেখেন আপনাদের সবার পছন্দ স্বর্ণচাপা শাড়িটি, কে নিবে না এই শাড়িটি? এই শাড়িটি প্রচুর প্রচুর আপার আছে এই শাড়িটা, তাই না? ওকে, এরপরে কোনোদিন যদি শাড়ি কিনি মুক্তা শাড়িটা নিবো ইনশাআল্লাহ। Thank you so much আপু, thank you so much, thank you. আপনি দেশে কবে আসবেন আমাকে জানান, ঠিক আছে? আমরা নেক্সট টাইম অবশ্যই মিট করবো, কেমন? আচ্ছা, এই স্বর্ণচাপা শাড়িটা যাহার লাগবে তাহা এখনই ইনবক্স। দুই পিস শাড়ি আছে আমার হাতে, স্বর্ণচাপাটা দুই পিস শাড়ি আছে, দুই পিস শাড়ি অনলাইনে আপনারা নিতে পারবেন। দুইজন আপু ঢাকার ভেতরে ডেলিভারি পেয়ে যাবেন। সো এটা 2400 টাকা, 10% লেস হয়ে যাবে। সো যার লাগবে ইনবক্স করে দেন ঝটপট করে। ওশিন শাড়িটা একটু দেখেন, ওশিন শাড়িটা দেখেন, ওশিন পছন্দের একটা শাড়ি, আমার খুবই পছন্দের। এটার আঁচলটা দেখেছেন? আঁচলটা কি সুন্দর ভিক্টোরিয়ান একটা মানে একটা ভাস দিয়ে, ভাসের ফ্লোরাল ডিজাইনে করা আছে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু আপনাদের খুবই খুবই ভালো লাগবে। এই শাড়িটা ভীষণ ক্লাসি, এই শাড়িটা ভীষণ ক্লাসি। যদি পছন্দ হয় ইনবক্স করে দিবেন। অনেক আপারা রিয়েল ভিডিও, রিয়েল ছবি অনেক কিছু চান আমাদের কাছে। ট্রাস্ট মি, আমাদের পেজের তো সবকিছু রিয়েল, আমাদের পেজের সবকিছু রিয়েল। কোনটা যে রিয়েল না সেটাই মনে করেন আমরা, মানে আমরা নিজেরা হচ্ছে বুঝতে পারি না। আমাদের তো আমি সহ সবই রিয়েল, তাই না? তো আপনারা যারা রিয়েল ছবি চান তারা দয়া করে এই লাইভগুলো দেখে নেবেন। হ্যাঁ, এই যে আমি রিয়েল, কাপড় রিয়েল, সব রিয়েল, সব রিয়েল। ওকে, আচ্ছা, এইটা যার পছন্দ হয়েছে, সুন্দর করে অ্যাশ কালারের একটা তসর সিল্ক এক পিসই আছে, যদি কারো পছন্দ হয় ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা, 1600 টাকায়, ঠিক আছে? এক পিসই পাবেন এই অ্যাশ কালারটা শুধুমাত্র অনলাইনে এই লাইভের জন্য 1600 টাকা। 10% লেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আমাদের শপে গিয়ে চেক ইন দিলেই আপনারা 10% লেস পেয়ে যাচ্ছেন। যারা শপ থেকে হচ্ছে কেনাকাটা করতে চান তারা অবশ্যই শপ থেকে নিয়ে ফেলতে পারছেন। এটা হচ্ছে আমাদের সুন্দর একটা শাড়ি, 2480 টাকা, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 10%। যদি ভালো লাগে ইনবক্স করে দিবেন। লিলেন কটনের এই শাড়িটা যে সবার কি পছন্দ, এবং এটা পছন্দ হওয়ার মতোই একটা শাড়ি। এমনও হতে পারে ঈদের দিন আমি এই শাড়িটা পরে ফেলেছি। এই শাড়িটা আমার আছে, এই শাড়িটা হচ্ছে আমার মানে নিজের ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে পরা হয় নাই, নিয়ে রেখেছিলাম অনেক আগে, বাট পরা হয় নাই। শাড়িটা জাস্ট মাখন, শাড়িটা জাস্ট মাখন। এই শাড়িটা যদি কেউ নিতে চান 2480 টাকা ডিসকাউন্ট প্রাইস ছিল, তার উপরেও আপনারা লেস পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডিটা, ঠিক আছে? সো যদি কারো লাগে ইনবক্স করে ফেলতে হবে। এখন যে শাড়িটা দেখাবো সবার পছন্দের একটা ওয়াইল্ড ফ্লাওয়ার থিমে করা হোয়াইট শাড়ি, যে মানুষের কি পছন্দ হোয়াইট শাড়ি। শপে যারাই যায় প্রত্যেকটা আপু হোয়াইট শাড়ির প্রশংসা করে যে আপু আপনাদের হোয়াইট শাড়িতে অনেক অপশন, যেটা খুবই ভালো লাগে দেখতে। হ্যাঁ, কারণ হোয়াইট শাড়ি দেখা যায় যে অনেক আবার চিন্তা করে সাদা সাদা হালকা কালার, বাট আমাদের হোয়াইটে অনেক অনেক কম্বিনেশন, হোয়াইটে আসলে আমাদের ভ্যারিয়েশন অনেক। সো যদি কারো এই সুন্দর শাড়িটা লাগে ইনবক্স করে ফেলবেন ঝটপট করে, 10% ডিসকাউন্ট লেসে পেয়ে যাচ্ছেন। মশা মনে করেন আমাকে উঠায় নিয়ে চলে যাবে, তাই না? দেখছো মশা, আমি শাড়ি খুলতেছি আর ডাকতেছি, এর ফাঁকে মশা কখন আসার সুযোগ পায় চিন্তা করেন। এই যে দেখেন, এইটা দেখেন ক্যামেলিয়া শাড়ি, এটা অনেকেরই আছে আমি জানি, যাদের নাই তারা এই ডিসকাউন্ট অফারে কিন্তু নিয়ে ফেলতে পারছেন। কালকে কিন্তু ঢাকায় ডেলিভারি হবে, সো আপনি এখন অর্ডার করে দিলে, আপনাদেরকে আমি বলে দিচ্ছি বারবার যে এখন অর্ডার করলে আপনারা কালকে ডেলিভারি পেয়ে যাবেন। এই অপশনটা হচ্ছে Color Craze আপনাদের জন্য রাখছে। এই লাস্ট মোমেন্টে আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি যেন লাস্ট মোমেন্ট পর্যন্ত Color Craze আপনাদেরকে সার্ভিস দিতে পারে। সো প্লিজ যদি কারো মনে হয় যে আপনার প্রয়োজন শাড়ি নেওয়া, এই লাস্ট মোমেন্টে আপনি অর্ডার করতে চান, তাহলে do order as early as possible. Okay, এই সুন্দর ক্যামেলিয়া শাড়িটা চমৎকার একটা শাড়ি, যদি ভালো লাগে। আচ্ছা, আমাদের মেরুন হলুদ আর বেগুনি শাড়িটা নিয়ে আসো। হ্যাঁ, যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই ক্যামেলিয়া শাড়িটাও ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনাদের যার যেটা লাগবে, এইটাই লাস্ট সুযোগ আমাদেরকে জানানোর। এরপরে যারা মেসেজ করবেন আগামীকালকে সন্ধ্যার পর থেকে রিপ্লাই পাবেন না আপনারা, টু বি ভেরি অনেস্ট, ঠিক আছে? আগামীকালকে বিকাল 5টার পর থেকে আপনারা রিপ্লাই পাবেন না। মশা কামড়ায় শেষ করে দিল আমাকে, ঠিক আছে, মশা কামড়ায়। হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে এটা, হ্যাঁ আচ্ছা, এই যে এই শাড়িগুলা, হ্যাঁ এই শাড়িটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু 1500 টাকা। সো 1800 টাকার শাড়ি আমি 1500 টাকা ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। সো এটার উপরে তো আর কোনো কিছু হবে না, আপনারা একটু দেখে নেবেন। এই শাড়িটা যদি কারো লাগে জলদি করে ইনবক্স করে ফেলবেন, don't miss this one. এই শাড়িটা যদি পছন্দ হয় ঝটপট করে আমরা দেখে ইনবক্স করে ফেলবো। এত সুন্দর একটা হলুদ শাড়ি, এত সুন্দর একটা হলুদ শাড়ি, এটা আসলে মিস করার কোনো প্রশ্নই আসে না। যদি মনে করেন নিতে চান, স্নিগ্ধ একটা শাড়ি দিয়ে ঈদ শুরু করবেন বা কাউকে উপহার দিবেন, টেক this one, মাত্র 1500 টাকা ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে, মাত্র 1500 টাকা। সো এই শাড়িটা যার লাগবে জলদি করে ইনবক্স করে ফেলবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি পার্পল কালার শাড়িটা। পার্পল শাড়ির কালারটা জিগজ্যাগ আঁচল এবং আল্লাহ, পার্পল কালার শাড়িটা অনেক সুন্দর, পার্পল কালারটাই অনেক সুন্দর, মানে purple colour itself is a beautiful colour, মানে একাই 100 টাইপের কালার, মানে কালার আর কি, খুব সুন্দর। সো এটা যদি কারো ভালো লাগে, দেখেন সুন্দর লাগতেছে, শাড়ি ধরার সাথে সাথে বোঝা যায় আর কি সুন্দর লাগে। সো এটা যদি কারো পছন্দ হয় এটা নিয়ে ফেলতে পারেন 1500, ঠিক আছে। চলে যাচ্ছি নেক্সটে। নেক্সটে আমি যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে এটা, দেখেন এটা হচ্ছে এটা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে, কি লাগবে তোমাদের আমাকে একটু বলো তো, কোনটা লাগবে?
হলুদ, গ্রিন আর হলুদ ওইটা।
না ওটা তো নাই, ওটা তো শেষ। এদিকে দেখো তো, তারপর আরেকবার খুঁজে, I don't think ওটা আছে, শেষ হয়ে গেছে গতকালকে। আমাদের তো তন্তু আপু অন্য কালার নিয়ে নেন, যেই আপু নিতে চাচ্ছেন অন্য কালার নিয়ে নেন, না হলে অন্য কালারও থাকবে না। হ্যাঁ, যেই আপু সবুজটা নিতে চাচ্ছেন আমার মনে হয় না পাবেন, তারপর আমি খুঁজতে বলছি, বাট আমার মনে হয় না পাবেন। সব অন্য কালার নিয়ে নেন। আমি এই মুহূর্তে যে কালারগুলো দেখিয়েছি সেই কালারগুলো থেকে নিলে পাবেন। হ্যাঁ আচ্ছা, এটা দেখেন কি সুন্দর একটা অরেঞ্জিশ কালার, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। ঝরা পাতা, ঝরা পাতা ডিজাইনে আঁচলটা করা আছে। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর, একটা মাস্টার্ড গোল্ডেন একটা কালার, ঠিক আছে? মাস্টার্ড গোল্ডেন একটা colour, just take this one. যদি ভালো লাগে জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। Don't miss this one, don't miss this one. আলা পুরো খুলে ফেলছো, কি দরকার পুরোটা খোলার? আচ্ছা, এটা দেখেন কি সুন্দর, এটা দেখেন কি সুন্দর, ভীষণ সুন্দর। এখন আমরা শাড়ি ভাঁজ করবো নাকি অর্ডার কনফার্ম করবো, কি যে করবো? দেখেন কি সুন্দর একটা মেরুন কালার, এইটা তো আমি রাখবই, এইটা আর হলুদটা আর পার্পলটা আমি রাখবোই, ঠিক আছে? ইয়েলো শাড়িটার প্রাইস 1500 টাকা আপু, 1500 টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে? আমার ক্যামেলিয়া আছে, ছবি আসে চমৎকার, সবাই নিয়ে নেন। আসলেই আপু আমাদের প্রতিটা সিনথেটিক মসলিনের ছবি যা সুন্দর আসে, শাড়িগুলাই সুন্দর। আমরা কিন্তু আমাদের শাড়িগুলো দেখবেন একটু মানে এটাকে কি বলবো যে ওরিয়েন্টেশন, শাড়ির যে কন্টেন্টের যে ওরিয়েন্টেশন, আমি বলবো যে আমাদেরটা অনেক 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 স্ট্যান্ডার্ড। তার কারণ হচ্ছে অনেকেই ডিজিটাল প্রিন্টের শাড়ি করে, মনে হবে দেখলে কি যে পেন্টিংটা সরাসরি শাড়িতে পেন্ট করে ফেলছে। হ্যাঁ, তো আমাদেরটা আমরা একটু মডিফাই করার চেষ্টা করি এবং আমাদের শাড়িগুলোর কনসেপ্ট আলাদা আলাদা রাখার চেষ্টা করি, এবং যেটা হয় যে অর্গানাইজিং এর যে ব্যাপারটা ডিজাইনের, সেটাও আমরা একটু রাখার চেষ্টা করি। সো আপনারা পছন্দ করবেন, শাড়িগুলো দেখলে শাড়ি শাড়ি লাগবে, পেন্টিং পেন্টিং না। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে, এই মেরুন কালার শাড়িটা অনেক সুন্দর, এটা যদি কারো লাগে মাত্র 1500 টাকা আফটার ডিসকাউন্ট। যদি কারো পছন্দ হয় একটু জলদি করে আমাদেরকে জানিয়ে দিবেন। আগামীকালকে যারা ডেলিভারি পেতে চান তারা অ্যাটলিস্ট আগে জানাবেন। আমাকে সকাল 8টার সময় 9টার সময় নক দিয়ে যদি বলেন যে আপু আজকে ডেলিভারি করে দেন, ঠিক আছে, তখন আমাকে 1000 টাকা বেশি দিলেও আজকে ডেলিভারি করা কিভাবে পসিবল হবে বলেন? So do order as early as possible. আমি প্রায় অনেকগুলো শাড়ি দেখিয়ে দিয়েছি, অলমোস্ট 30টার উপরে একটা লাইভে, যাতে করে আপনারা সবাই একটা লাইভ ঝটপট করে দেখলে আপনি অর্ডারটা অ্যাটলিস্ট করে দিতে পারেন। Because অনেক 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 ক্লায়েন্টের আমি যেটা ইনবক্স থেকে বুঝতে পারছি যে অনেক ক্লায়েন্ট হচ্ছে রিভাইজ লাইভ চাচ্ছে, শাড়ির লাইভের লিঙ্ক চাচ্ছে, ব্লাউজের লাইভের লিঙ্ক চাচ্ছে, ঠিক আছে, কোন কোন থ্রি পিস আছে সেগুলো জানতে চাচ্ছে। সো আপনারা একটু ফটোসে যান বা লাইভগুলো দেখেন বা এই লাইভটা দেখেন, দেখে যার যেটা পছন্দ আমাদেরকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল জানিয়ে দেন। আমরা আগামীকালকে ডেলিভারিটা অন রেখেছি অনেক কষ্টে নিজেদের উদ্যোগে। আমাদের যে এজেন্সি ডেলিভারি করে সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে অলরেডি। আমরা কিন্তু বলে দিয়েছিলাম যে আজকে আমাদের লাস্ট ডিসপ্যাচ, কিন্তু আপনাদের অন রিকোয়েস্টে আমরা আগামীকালকে ডেলিভারিটা অন রেখেছি। পরশু দিনও ডেলিভারি হতে পারে, বাট সেটার সম্ভাবনা খুবই কম। সো যার যেটা নেওয়ার আজকেই অর্ডার করে ফেলবেন। সবাই খুব ভালো থাকেন, ঈদ মোবারক ইন অ্যাডভান্স, কারণ আমি আরো আবার ঈদের আগে লাইভ করতে পারি কিনা আমি জানি না। সো সবাইকে আগে ঈদ মোবারক দিয়ে দিলাম। <laughs> সবাই খুব ভালো থাকেন, যার যেটা লাগে ইনবক্স করে দিয়ে। আর Color Craze সর্বোচ্চ চেষ্টা করেছে এবার ঈদে আপনাদেরকে সার্ভিস দেওয়ার, কতটুকু পেরেছি আমি জানি না, কোনো ভুল ত্রুটি থাকলে আমাদেরকে মাফ করে দিয়েন, কেমন? আল্লাহ হাফেজ।